একটা কমপ্লিট পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে যাদের এক মিনিটের বেশি সময় লাগে, আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে এমন একটা টিপস দেখাবো যেটার মাধ্যমে আপনি জাস্ট এক মিনিটের আরো কম সময়ে একটা ছবি ক্রপ করা, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এবং সাথে ছবিটাকে ইনহ্যান্স করা সবকিছু করতে পারবেন, তাও আবার এক জায়গা থেকে এবং তাও এক মিনিটের কম সময় হয়ে যাবে। এটা অবিশ্বাস্য মনে হলেও সত্য, এবং কিভাবে করবেন ডিটেলে আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ সেটার লিঙ্ক এবং কিছু কিন্তু ভিডিও শেষে দেখিয়ে দেওয়া হবে কোন জায়গা থেকে করবেন, কিভাবে করবেন। আর আপাতত কাজের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটু দেখে রাখুন। আশা করি বিশেষ করে যারা ফটোশপের কাজ করে বা ছবির দোকান আছে তাদের জন্য এই কাজটা মারাত্মক একটা কাজ হবে। তো চলুন কাজটা দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমরা সবার প্রথম চলে আসবো গুগল ক্রোমে এবং এদিক থেকে আমরা ফটো স্টুডিওতে ওপেন করব। নর্মালি আপনাদের ক্রোম ব্রাউজারে ফটো স্টুডিওটা থাকবে না, তবে এটার লিঙ্ক আমি আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করে জাস্ট এটাকে পিন করে রাখতে পারবেন। তো এখন দেখেন এদিক থেকে আমি আপলোড ইমেজে ক্লিক করব এবং আমার যে ইমেজটা আছে আমি যেটা দিয়ে কাজ করতে চাই সেই ইমেজে ক্লিক করে জাস্ট ওপেনের উপরে ক্লিক করব, ইমেজটা এখানে ইম্পোর্ট হয়ে যাবে। এখন এখানে বাম পাশে তিন নম্বর অপশন ক্রপ, ক্রপে ক্লিক করব। দেন আমরা যেহেতু পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতেছি তাই পাসপোর্ট সাইজ এটাকে প্রথমে জাস্ট একটা ক্রপ করে নিব। তো এখন এদিক থেকে অ্যাপ্লাই বাটনেও ক্লিক করতে পারেন অথবা কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন ছবিটা একটু ঝাপসা টাইপের বা লো কোয়ালিটির ইমেজ। তো আমরা এটাকে প্রথমে ইনহ্যান্স করবো। ইনহ্যান্সের জন্য এদিকে এক নম্বর অপশন ইনহ্যান্স, এখানে ক্লিক করব। এটা জাস্ট মোটামুটি দশ সেকেন্ডের ভিতরে আপনার ছবিটা ইনহ্যান্স হয়ে যাবে। তবে যদি আপনার ইন্টারনেট কানেকশন দুর্বল থাকে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগতে পারে, কারণ এটা যেহেতু অনলাইন ব্রাউজারের মাধ্যমে এই কাজটা হচ্ছে তাই একটু সময় বেশি বা কম লাগতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দশ সেকেন্ডের ভিতরেই কাজটা হয়ে গেল। তো এখন আমার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা প্রয়োজন, তো আমি এদিকে রিমুভ বিজি এই লেখাতে ক্লিক করব। এটাও সেম দশ সেকেন্ডের ভিতরে আপনার কাজটা হয়ে যাবে। টোটাল এদিকে দশ দশ বিশ সেকেন্ড এবং আপনার ক্রপ করতে ধরেন ফাইভ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড এবং সব মিলে ডাউনলোড করে আপনার প্রিন্টের জন্য রেডি করতে আপনার এক মিনিট হলেই যথেষ্ট, এর বেশি লাগবে না। আমি যেহেতু কথা বলে আপনাদেরকে আস্তে ধীরে দেখাচ্ছি তাই একটু বেশি সময় নিয়ে দেখাচ্ছি। তো এখন দেখেন ব্যাকগ্রাউন্ডটা তো রিমুভ হয়ে গেল। এখন আমরা জাস্ট এদিক থেকে ব্যাকগ্রাউন্ড কালার উপরে ক্লিক করব। আমি যে কালারটা রাখতে চাচ্ছি সেই কালারটা কিন্তু এদিক থেকে সিলেক্ট করতে পারবো। এখানের কোনো কালার যদি আমার পছন্দ না হয় তাহলে আমি এদিকে মোর কালার একটা অপশন আছে, এখানে ক্লিক করব এবং এদিক থেকে আমি কোন কালার দিতে চাচ্ছি সেটা কিন্তু চাইলে আমি এদিক থেকে সিলেক্ট করে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন মোটামুটি কালারটা দিয়ে দিলাম। এখন আপনার ছবির যদি ব্রাইটনেস বাড়ানোর বা কমানোর প্রয়োজন হয় এদিক থেকে কিন্তু সেটাও পেয়ে যাচ্ছেন। একটা কন্ট্রোল প্যানেল এদিকে আছে, সেটার মাধ্যমে আপনি কম বা বেশি করে নিতে পারবেন। কন্ট্রাস্টের একটা অপশন আছে, আপনি চাইলে কন্ট্রাস্টটাকেও কম বেশি করতে পারবেন এবং স্যাচুরেশনের একটা অপশন আছে। অর্থাৎ এক কথায় আপনি একটা পাসপোর্ট সাইজ ছবি জাস্ট এখান থেকে কাজ করার পরে সরাসরি প্রিন্ট দিয়ে দিতে পারবেন, আর অন্য কোনো কাজ করার প্রয়োজন পড়বে না। তো এখন ডাউনলোডের উপরে ক্লিক করবেন, জাস্ট দুই সেকেন্ডের ভিতরে আপনার ডাউনলোড হয়ে যাবে এবং এই ফাইলটা আপনার অন্যান্য অনলাইন ব্রাউজারের মতো যেমন ছবি ইনহ্যান্স করার পরে সেটা সরাসরি ফটোশপে সাপোর্ট করে না, কিন্তু এটার ক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা আপনাকে ফেস করতে হবে না। আপনি জাস্ট ছবিটাকে টান দিবেন, দিয়ে যদি আপনি ফটোশপে ছেড়ে দেন সেটা দেখবেন যে একদম সাথে সাথেই এটা ফটোশপে নিয়ে নিচ্ছে। এবং আমি ক্রপ টুলে ক্লিক করলাম এবং এটা পাসপোর্ট সাইজ দিয়ে আমি জাস্ট এই দেখেন ক্রপে ক্লিক করলাম, জাস্ট এখন আমার ছবিটা কিন্তু রেডি।
আর জয়েন্ট ছবি কীভাবে তৈরি করতে হয় সে বিষয়ে আমরা অলরেডি একটা ভিডিও দিয়ে দিয়েছি, ভিডিও আমাদের লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, অথবা আপনারা ভিডিওর ইন্ড স্ক্রিনে দেখতে পাবেন সেটা, সেখান থেকে চাইলে দেখে সেই সিস্টেমে কাজটা করে নিতে পারবেন। আর এই কাজগুলো একদম ফ্রিতে হবে, তো চিন্তা করার কোনো কারণ নেই। কোনো প্রকার টাকা পয়সা দিয়ে এটার সাবস্ক্রিপশন বা কোনো কিছু কিন্তু আপনার আপনি ফ্রিতেই লাইফ টাইম ইউজ করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন। যদি নতুন হয়ে থাকেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।